অনলাইনে সব কিছু হচ্ছে, শুধু পাঁঠা বলিটা কিছুতেই করানো যাচ্ছে না। কালীঘাট মন্দিরের কথা বলছি। কালীঘাট মন্দিরে সম্প্রতি এই বিতর্ক মাথাছাড়া দিয়েছে, সমস্ত কিছু অনলাইনে করিয়ে দেওয়া হচ্ছে। কালীঘাট মন্দিরের সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে যে মার মন্দিরে আপনি পুজো দিতে চান তাহলে আমাদের কাছে বুকিং করুন, আমরা চট করে পুজো দিয়ে আপনার কাছে পৌঁছে দেবো। পঞ্চাশ টাকা একশো টাকায় ফল, এই ফুল, প্রসাদ সব কিছু বাড়িতে পৌঁছে যাচ্ছে অনলাইনে। বাড়িতে বসে মা কালীকে দর্শন করছেন এবং দর্শন করে অনলাইনে দর্শন বলতে ছবিটা দিয়ে দর্শন করানো এবং তারপর বাড়িতে ফুল প্রসাদ প্যাকেট বাড়িতে পৌঁছে যাচ্ছে। আপনাকে কাঠখড় পুড়িয়ে যেতে হচ্ছে না, গাড়ি ভাড়া করে যেতে হচ্ছে না, রোদের মধ্যে যেতে হচ্ছে না, লাইনে দাঁড়াতে হচ্ছে না, অতিরিক্ত কোনো পয়সা খরচা করতে হচ্ছে না। শুধুমাত্র অনলাইনে বোতাম টিপে মোবাইলে আপনি বুকিং করে দিচ্ছেন, বাড়িতে পৌঁছে যাচ্ছে ফুল এবং প্রসাদ। এই নিয়ে মাথা ঝাড়া দিয়েছে বিতর্ক। তার কারণ কালীঘাট মন্দিরের আশেপাশে যারা ফুল এবং প্রসাদ বিক্রি করেন তাদের বাজারে নাকি ঘাটতি দেখা দিচ্ছে। অর্থাৎ যে পরিমাণ ভিড় কালীঘাটে যাওয়ার কথা সেই পরিমাণ কালীঘাটে ভিড় হচ্ছে না। ফলত স্বাভাবিকভাবে দোকানদাররা মার খাচ্ছেন, যারা ফুল বিক্রি করেন, যারা প্রসাদ বিক্রি করেন। তাহলে কিভাবে পুরো বিষয়টা হচ্ছে, খুব ইন্টারেস্টিং। বলছি পশ্চিমবঙ্গে নিত্য নতুন নানান কারবার হচ্ছে, এটাও একটা কারবার, কিন্তু একটা মাত্র জিনিস হচ্ছে না, সেটা হচ্ছে অনলাইনে আপনি পাঁঠা বলিটা দিতে পারছেন না। আপনারা জানেন পাঁঠা বলিটা কালীঘাট মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য। বিশেষ করে অমাবস্যার সময়, কালী পুজোর সময় যার যা লক্ষ্য পূরণ হয় না বা পারিবারিক কোনো অশান্তি, মানত করেন লোকে যে আমি পাঁঠা বলি দেবো, এবং সেই পাঁঠা বলি দেওয়ার পর তার মনস্কামনা পূর্ণ করার জন্য প্রার্থনা করা হয়। এই হচ্ছে মূল কথা। সেই পাঁঠা বলিটা কিন্তু একদম ডিরেক্ট হচ্ছে, এখানে কিন্তু অনলাইনের কোনো সিস্টেম নেই, কীভাবেই বা হবে। অবশ্য যারা অনলাইনেই ব্যবসাটা করছেন, কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার জন্য পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে ফুল এবং প্রসাদ পাঠানো হচ্ছে, সেখানে একটা চালাকি আছে। চালাকিটা কি, যে যারা যারা ওখানকার মন্দিরের আশেপাশের লোকজন, যারা এই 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 মন্দিরের দোকান, ফুল, টেম্পল কমিটির সঙ্গে যুক্ত, তাদের বক্তব্য হচ্ছে যে যেটা করা হচ্ছে একসঙ্গে প্রচুর পুজো দেওয়া হচ্ছে না, সামান্য কিছু পুজো দিয়ে তার ফুল এবং মিষ্টিটা নিয়ে নিজেরা যথেষ্ট ফুল মিষ্টি জোগাড় করে তার সঙ্গে মিশিয়ে দিয়ে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। অর্থাৎ যে পরিমাণ পুজো পুজোর জন্য ফুল কেনা বা মিষ্টি কেনা সেটা দরকার হচ্ছে না, ফুল মিষ্টিটা বাইরে তৈরি হচ্ছে, সেখান থেকে সেটা নিচ্ছেন। আর পুজো যেটা দেওয়া হচ্ছে সামান্য পুজো দেওয়া হচ্ছে, দিয়ে সেটাকে মিশিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এবার আপনার বাড়িতে বা আমার বাড়িতে সেটা পৌঁছে দেওয়া হচ্ছে যদি পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা দিয়ে আমি বুকিংটা করি। এই হচ্ছে কারবার। কিন্তু তাহলে পাঁঠা বলিটা কি কেন করানো যাচ্ছে না? তার কি কোনো উপায় নেই? আমার খালি মনে হচ্ছিল জানেন, আমার মনে হচ্ছিল ওই কালীঘাটে আরেকজন মহিলা থাকেন কাছাকাছি, যিনি ভায়োলিন বাজাতে পারেন, যিনি বাঁশি বাজাতে পারেন, যিনি ঢাক বাজাতে পারেন, যিনি কাঁসর বাজাতে পারেন, যিনি কবিতা লিখতে পারেন, যিনি গান গাইতে পারেন, যে যিনি গল্প লিখতে পারেন, সব কিছুই পারেন, তার পরামর্শটা অনলাইনে যারা ব্যবসা করছেন তারা কিন্তু নিলে পারেন যে অনলাইনে কিভাবে পাঁঠা বলিটা করবো। কিন্তু অনলাইনে তো পাঁঠা বলিটা হচ্ছে না। পাঁঠা বলিতে কত খরচ? একটা পাঁঠা বলিতে আমি শুনছিলাম যে দক্ষিণা দিতে হয় আড়াই হাজার থেকে তিন হাজার থেকে চার হাজার টাকা। পাঁঠার দাম আলাদা, সব মিলিয়ে প্রায় একজন মানুষের দশ হাজার টাকা খরচ হয় পাঁঠা বলি দেওয়ার জন্য, লক্ষ্য পূরণের জন্য, মনস্কামনা পূরণের জন্য, পারিবারিক শান্তির জন্য, ব্যবসায়িক শান্তির জন্য বা অন্য কোনো লক্ষ্যের জন্য পাঁঠা বলিটা দেওয়া হয়। এবং প্রচুর পাঁঠা বলি হয় কালী পুজোর সময়, অমাবস্যার সময়। এবছরে অবশ্য এবারে দুবার অমাবস্যা পড়েছে, দুটো দিন অমাবস্যা পড়েছে, ফলে বিস্তর পাঁঠা বলি হয়েছে। সেখানেই একটা মানসিক সান্ত্বনা। কিন্তু যারা যারা ওই পুজোর সঙ্গে যুক্ত কালীঘাটের, তারা কিন্তু বেজায় রুষ্ট যে এইভাবে যদি অনলাইনে সব পুজো হয়ে যায় তাহলে আমাদের এখানে দোকানদাররা যারা ফুল বিক্রি করেন, যারা প্রসাদ বিক্রি করেন, তাদের তো বাজারে টান পড়ছে। ওদিকে স্কাই ওয়াক হয়েছে, ফলত স্কাই ওয়াকের জন্য তো কালীঘাটে অতিরিক্ত ভিড় হওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না। ভিড় কোথায়? সব ওই পাঁঠা বলি যেখানে হচ্ছে সেখানে, ওই মন্দির চত্বরের মধ্যে যেখানে সিঁড়ি আছে সেখানে লোকজন খাতা নিয়ে বসে আছে, হিসেব হচ্ছে কার পাঁঠা কার কার জন্য বলি হচ্ছে, এবং তারপর তিনি তার যা যা প্রসাদ সংগ্রহ করার মনস্কামনার জন্য যা প্রার্থনা করে সেটা করছেন। সেই জন্য বিস্তর ভিড়। কিন্তু যে পরিমাণ ভিড় কালীঘাটের মন্দিরে হওয়ার কথা সেটা হচ্ছে না বলে বড় যন্ত্রণা, বড় কষ্ট যারা উদ্যোক্তা। এবং সঠিক, স্বাভাবিক, কালীঘাটের মতো মন্দির, সেখানে যদি যে প্রার্থিত ভিড় হওয়ার কথা সেটা যদি না হয় তাহলে তো একটা বিকল্প উপায় খুঁজতে হবে। বিকল্প উপায় কি সেটা অবশ্য কারুরই অজানা, আমারও অজানা। কিন্তু আমার খালি মনে হচ্ছিল এরপর বোধহয় এই পশ্চিমবঙ্গে তো নানান কারবার চলে, অনলাইনেও পাঠা বলি হয়ে যাবে। আমি অনলাইনে বুক করে দেবো, একটা রিজনেবল রেটে কোথাও একটা পাঠা বলি দিয়ে বলা হবে যে এই দেখুন পাঠা বলি। জানি না বুদ্ধিটা তারা নেবেন কিনা, কার কাছ থেকে বুদ্ধি নেবেন, কে নেবেন, কিন্তু বুদ্ধি দেওয়ার জন্য তো এই পশ্চিমবঙ্গে একজন মহিলা আছেন, তিনি আবার কালীঘাটেই থাকেন। ফলত তার ভাবনাটাও ভেবে রাখতে পারেন যারা অনলাইনে ব্যবসাটা করছেন। কিন্তু এই ঘটনাটা নতুন ঘটনা, আমার কাছে মনে হয়েছে যে এই নিয়ে সেভাবে চর্চা হচ্ছে না, যে এই মুহূর্তে দাঁড়িয়ে কালীঘাটের মন্দিরে ভিড় তো বেশি হওয়ার কথা, স্কাই ওয়াকের জন্য ভিড় বেশি হওয়ার কথা, জনসংখ্যা বেড়েছে, কাতারে কাতারে মানুষ, মানুষ এখন অনেক বেশি ঈশ্বরপ্রেমী হয়েছেন, ফলত নাস্তিকের সংখ্যা কমেছে। এখন কথায় কথায় মানুষ মন্দিরে যায়, মা দুর্গার কাছে যায়, মা কালীর কাছে যায়। সেখানে দাঁড়িয়ে কালী কালী পুজোর দিন কালীঘাটের মন্দিরে ভিড় কম, ভাবার মতো বিষয়টা না। আর যারা অনলাইনে ব্যবসাটা করছেন মাথা খাটিয়ে বার কিন্তু করেছেন, কিন্তু পাঁঠা বলিটার বুদ্ধিটা এখনও বার করতে পারেনি। সেটা হয়তো অচিরে বেরোবে কালীঘাটের ওই মহিলার কাছে গেলে, বলা যায় না, কিচ্ছু অস্বাভাবিক নয় এই পশ্চিমবঙ্গে।